আপনি যদি ছোট্ট ছুটিতে নিরিবিলিতে পাহাড়ের সঙ্গে সময় কাটাতে চান, তাহলে চলুন ঘুরে আসি পশ্চিম সিকিমের কালুক। একটা শান্ত শিষ্ট সবুজে মোড়া গ্রাম, ছবির মতো ল্যান্ডস্কেপ আর আকাশজোড়া কাঞ্চনজঙ্ঘা, এই হলো কালুক। এখানে থেকে এক রাত দুই দিনের ছোট্ট ট্যুরে ঘুরে নিন কাছে পিঠে রিনচেনপং, বার্মিক, ছায়াতাল এই সমস্ত জায়গা। প্রথমে আসি কিভাবে আসবেন কালুক। হাওড়া বা শিয়ালদহ থেকে ট্রেনে চলে আসুন নিউ জলপাইগুড়ি। এখানে একটা ছোট্ট টিপস, চেষ্টা করুন যেসব ট্রেন বেশ সকাল সকাল এনজেপি পৌঁছায় সেই সব ট্রেনে টিকিট কাটতে, যেমন 15961 Kamrup Express, 13147 Uttarbanga Express, 13149 Kanchankanya Express, 12343 Darjeeling Mail, এইসব ট্রেন। সেক্ষেত্রে আপনার ভ্রমণের প্রথম দিনটি ওয়েস্টেজ হবে না। শেয়ার গাড়ি নয়, এই ট্যুরে গাড়ি বুক করেই ঘুরতে হবে। আপনি এনজেপি বা শিলিগুড়ি স্টেশন থেকে গাড়ি বুক করতে পারেন। গাড়ি ভাড়া সিজন অনুযায়ী বাড়ে বা কমে। আমরা একটি 5 সিটার গাড়িতে ঘুরেছিলাম, খরচ পড়েছিল 4000 টাকা পার ডে। গাড়ির ড্রাইভার তুলা কুমার খুবই ভালোভাবে আমাদের ঘুরিয়েছিলেন। তাঁর কন্ট্যাক্ট নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এনজেপি বা শিলিগুড়ি থেকে কালুক পৌঁছতে সময় লাগে 5 ঘন্টা মতো। পথে লাঞ্চের সময় ইনক্লুড করে নিয়েই বললাম। এক এক করে পথে পড়বে জোরথাং বাজার, সোরিং বাজার এবং অবশেষে কালুক বাজার। এবার আসি কোথায় থাকবেন। ছোট্ট গ্রাম হলেও কালুকে পর্যটকদের জন্য সুন্দর আধুনিক সুযোগ সুবিধা সহ বেশ কয়েকটি থাকার জায়গা রয়েছে। আমরা ছিলাম Mandarin Village Resort এ। ম্যান্ডারিন হলো এক ধরনের লেবুর নাম। রিসর্টের welcome ড্রিঙ্কসে তাই ম্যান্ডারিন চা। ওয়াও! পুল রুম, জিম, বেশ কয়েকটি সুদৃশ্য বাগান, লেবুর লোভনীয় সুবাস, ছড়ানো ছেটানো সুদৃশ্য কটেজ আর জানলার পর্দা সরালেই কাঞ্চনজঙ্ঘার হাসি মুখ। মন ভুলিয়ে দেওয়ার মতো অভিজ্ঞতা।
এবার আসি আসল কথায়, হ্যাঁ, ট্যুর প্ল্যানে। আগেই বলেছি রিনচেনপং আর কালুক একদম পাশাপাশি, তাই যাওয়ার পথে হোটেলে চেক ইন করার আগেই ঘুরে নিতে পারেন রিনচেনপং। রিনচেনপংয়ে প্রধান দ্রষ্টব্য এর ছোট্ট সুন্দর মনাস্ট্রিটি। মনাস্ট্রির চারপাশটা ভারী সুন্দর। তবে সবচেয়ে অভিনব এখানকার বুদ্ধ মূর্তিটি। এই মূর্তিটির নাম আদিবুদ্ধ। মূর্তিটি পুরুষ এবং নারী উভয় সত্তার মিলনের, পুরুষ পূর্ণ, নারী শূন্য। তবে তত্ত্বের কচকচিতে না গিয়েও মূর্তির অভিনবত্ব ও মনাস্ট্রির প্রাচীনত্ব, সেই সঙ্গে লোকেশন আপনার মন কাড়বে। মনাস্ট্রি থেকে বেরিয়েই চলে যান ব্রিটিশ বাংলোয়। জায়গাটি এত নির্জন যে গা ছমছমে ভালো লাগায় মুগ্ধ হতেই হবে। ব্রিটিশ বাংলো থেকে বেরিয়ে কয়েক পা হেঁটে আসতেই নিচের দিকে যদি তাকানো হয় তাহলে একটা লেক দেখা যায়। এখন তার জল শুকিয়ে গেছে, কিন্তু এখানে জলের চিহ্ন দেখে বোঝা যায় বর্ষার পর এখানে জল আসবে। তো এই লেকটার কিন্তু একটা বিরাট ঐতিহাসিক গুরুত্ব আছে। ব্রিটিশরা সারা দেশে যখন একটু একটু করে তাদের আধিপত্য কায়েম করছিল, তখন তারা চেয়েছিল এই সিকিমকেও তাদের আধিপত্যের ছায়ার মধ্যে নিয়ে আসবে। তাই তারা তখন এখানে এই বাংলোটি বানিয়েছিল। ব্রিটিশ সেনাবাহিনী এসে বাংলোর আশেপাশে পুরো এলাকাটায় থাকছিল, কিন্তু সিকিমের স্বাধীনতাপ্রিয় মানুষজন কোনো মতেই ব্রিটিশদের দাসত্ব মানতে পারবে না। তখন তারা করলো কি, এই যে লেকের জল, যেটা ব্রিটিশদের পানীয় জলের প্রধান উৎস ছিল, সেই লেকের জলে বিষ জাতীয় কিছু মিশিয়ে দিয়েছিল। তার ফলে হলো কি, এই বিষাক্ত জল খেয়ে একটা দুটো তিনটে করে প্রতিদিনই ব্রিটিশ সৈন্য মারা যেতে শুরু করলো। ব্রিটিশরা বুঝতে পারল না কী জন্য কি হচ্ছে, কিন্তু তারা এই জায়গা ছেড়ে চলে যেতে বাধ্য হলো আর সিকিমও তার স্বাধীনতা বজায় রাখতে পারল। তবে এই লেকের জল তারপর থেকে একদমই অপেয় হয়ে গেল। সেই ঘটনার পর থেকে আজও এই লেকের জল কেউ পান করে না, তাই এই লেকের নাম পয়জন লেক। এরপর কাছেই আছে আরেকটি জায়গা, রাস্তা থেকে একটু ভিতরে, রবীন্দ্রনাথ ঠাকুরের পদধূলিধন্য। কবি এখানে বাস করাকালীন রচনা করেন তার বিখ্যাত কবিতা চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির। Rinchenpong ভ্রমণ শেষ। আজ হোটেলে চেক ইন করে বিশ্রাম করুন। হোটেল ঘুরে দেখেই কেটে যাবে বিকেল আর সন্ধ্যা। এখানে খাবারও আমাদের বেশ ভালো লেগেছে। রুম রেন্ট আমাদের লেগেছিল 2800 টাকা প্লাস 12% GST। খাবার আলাদাভাবে নিতে হয়েছিল। বুকিংয়ের কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। রাত্রে ঝিঝির ডাকের আবহ সঙ্গীতে সেরে ফেলুন আর্লি ডিনার। খুব সকালেই সূর্যের প্রথম আলোয় কাঞ্চনজঙ্ঘা দেখতে হবে যে। Good morning. একটা দারুণ সকাল শুরু হয়েছে। কাল যখন এলাম বৃষ্টি ছিল, সে বৃষ্টি আজ সকাল থেকে নেই। আর চারপাশটা ঝলমল করছে, তার সাথে একদম নির্জন নিরালা, পাখিদের ডাক, ফুলের গন্ধ, এছাড়া আর কোনো সঙ্গী নেই। ভীষণ ভালো লাগছে। সামনে পাহাড় ঢেউ খেলানো, তার পিছনে রয়েছে কাঞ্চনজঙ্ঘা।
ফুলে ফুলে সাজানো একটা চমৎকার সকাল। রিসর্টের ছড়ানো বাগানে সেরে নিন প্রাতঃভ্রমণ, বা পায়ে পায়ে এগিয়ে চলুন রিসর্টের নিজস্ব ভিউ পয়েন্টের দিকে। কালুকের অবস্থানটা বেশ সুন্দর। ঠিক সামনেই Pelling আর গেজিং দুটো শহর যেন ছবির মতো সাজানো রয়েছে। কাল রাত্রে এদের আলোর মালা পরা সাজ দেখেছি, আর আজ সকালে দেখতে পাচ্ছি ওই দূরে পেলিংয়ের বুদ্ধমূর্তি, পেলিংয়ের স্কাইওয়াক, সব কিছু। শুধু পেলিংয়ের যে পর্যটকেদের ভিড় সেটা এখানে একেবারেই নেই। এখানে শুধু রয়েছে পাখির গান আর নিস্তব্ধতা। সকালবেলাতেও এখানে ঝিঝির ডাক শোনা যায়। আর আরও দূরে সামনে রয়েছে সেই বিশাল বিস্তৃত কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ। আবহাওয়া ততটা ক্লিয়ার না থাকায় বেশ হেজি আবছা, কিন্তু আমরা খালি চোখে তার সৌন্দর্য উপভোগ করতে পারছি। পরদিন সকালে হোটেল থেকে চেক আউট করে গাড়ি নিয়ে এগিয়ে চলুন। প্রথম গন্তব্য Chayatal.
ये मेरे से आपके लिए gift।
Thank you, thank you. পাহাড়ের একদম টপে মহাত্মা সিরিজুঙ্গা ম্যানখিম। এখানে তৈরি হচ্ছে স্কাইওয়াক, কাজ প্রায় শেষের দিকে।
পার হেড 30 টাকার টিকিট কেটে ভিতরে ঢুকে ঘোরানো স্লোপ দিয়ে পাক দিয়ে দিয়ে উপরে উঠতে হবে অনেকটা। আর প্রতি পাকে একটু একটু করে আপনার সামনে উন্মোচিত হবে চারপাশের অপরূপ দৃশ্যপট। মন হারাবেন আপনি। একদম টপে সিরিজুঙ্গার বিরাট এই মূর্তিটি বহু দূর থেকে দৃশ্যমান। এখানে একদম টপে রয়েছে এক মহাত্মা মানুষের বিরাট স্ট্যাচু। এই অঞ্চলে প্রধানত নেপালি লিম্বু সম্প্রদায়ের বাস, আর সেই লিম্বু সম্প্রদায়ের এক বিখ্যাত ধর্ম সংস্কারক ছিলেন পেয়াংশি সিরিজুঙ্গা। এই পেয়াংশি সিরিজুঙ্গার জীবনের কথা বেশ সুন্দর। তিনি লিম্বুদের তাদের নিজস্ব ভাষা দিয়েছিলেন, তাদের সংস্কৃতি দিয়েছিলেন, তাদের স্ক্রিপ্ট, তাদের লেখার যে লিপি সেটাও তিনি তৈরি করেছিলেন। কিন্তু তার বদলে কি হয়েছিল, এখানকার লামা সম্প্রদায় তার উপর ক্ষুব্ধ হয়েছিল। আর সেই ক্ষুব্ধ হওয়ার ফলে তারা কি করেছিল, তারা তাকে এখান থেকে উৎখাত করে। প্রাণ ভয়ে তিনি পালিয়ে যান কালেজ আর রিশু নদীর যেখানে কনফ্লুয়েন্স তার আশেপাশে কোনো একটা জায়গায়। তারপর সেখানে লামারা তাকে খুঁজে বের করে, গাছের সঙ্গে বেঁধে রাখে এবং বিষাক্ত তীর দিয়ে হত্যা করা হয় তাকে। খানিকটা যেন জেসাস খ্রাইস্টের মতোই। যুগে যুগে এইভাবেই মহান মানুষরা ইতিহাস হয়ে যান। ওই যে দূরে দেখা যাচ্ছে ছায়াতাল, অনেক ইতিহাসের সাক্ষী এই প্রাচীন জলাশয়টি। এখন এখানে জল এই গ্রীষ্মে অনেকটাই কম, তবে তার অস্তিত্ব বজায় রেখেছে সে।
एक यहाँ पर स्टैचू है और बाद बाद में उधर एक मंदिर बन रहा है, स्काई बन रहा है, स्काई वॉक। ये भी कूद रहा है। इधर धूप है, फोल्डिंग खेलने बहुत मजा आता है।
Bye bye.
উপর থেকেই যদিও ছায়াতাল দেখা যায়, তবু একটু নিচে নেমে ঘুরে আসুন ছায়াতাল। সেখানকার মাছেরা আপনার কাছে খেতে চাইবে। পাশেই আছে তাদের জন্য মুড়ির দোকানও।
ছায়াতাল থেকে ফিরে দেখে নিন হি বার্মিকের হিখোলা ওয়াটার গার্ডেন। এখানেও টিকিট পার হেড 30 টাকা। ভিতরে সুন্দর ছোট্ট সুইমিং পুলে গা ভেজাতে চাইলে আরও 100 টাকা লাগবে। একটা চমৎকার জায়গায় চলে এসেছি। পাশে রয়েছে ছোট্ট হিখোলা নদী, তার একটা সুন্দর ঝর্ণা, আর তাকে ঘিরে তৈরি হয়েছে অপূর্ব সুন্দর একটা পাহাড়ি পার্ক। ওই উপরে হাওয়ার তোড়ে ঘুরে চলেছে প্রেয়ার হুইল, আর এই নিচে রয়েছে সুইমিং পুল। সেখানে স্থানীয়রা 100 টাকার টিকিট কেটে জলের খেলায় মত্ত। আর একটা জিনিস এখানে রয়েছে ভেরি স্পেশাল, সেটা হচ্ছে এখানকার পাহাড়ি মৌমাছিদের চাক। পাথরের গায়ে বড় বড় পাহাড়ি মৌমাছিদের চাক। তবে ভুল করেও যেন চাকে ঢিল মারার সাহস কেউ দেখাবেন না। হাতে সময় থাকলে এরপর চলে যান সিংশোর ব্রিজ দেখতে। এখান থেকে ডেন্টাম নদী ও ডেন্টাম ভ্যালি দেখে এনজিপির পথে এগিয়ে যান, বা হাতে আর একটা বা দুটো দিন ছুটি থাকলে চলে যান কাছেই Pelling. এখন চলে এসেছি সিংশোর ব্রিজে। এটা সিকিমের উচ্চতম ব্রিজ আর এশিয়ার দ্বিতীয় উচ্চতম ব্রিজ। অনেক নিচে, 100 মিটার নিচে বয়ে চলেছে নদী, তার আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু তাকে এখনও দেখতে পাচ্ছি না, ঘন গাছের আড়ালে সে লুকিয়ে আছে। দুপুরবেলার রোদ, তাও একটা সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। চারপাশে সবুজের মধ্যে এই উঁচু ব্রিজের মধ্যে দিয়ে হেঁটে যেতে দারুণ লাগছে।
সিংসর ব্রিজের উপর থেকে এই ডেন্টাম নদী সরু সুতোর মতো লেগেছিল, পোষায়নি। কাছে আসতে খুব ইচ্ছে হয়েছিল, আর আমাদের সেই ইচ্ছের কথা জানতে পেরে আমাদের যে ড্রাইভার ভাই, উনি সঙ্গে সঙ্গে বললেন চলুন দিদি আপনাকে নদীর কাছে নিয়ে যাই। আর তারপর আমরা চলে এসেছি একদম নদীর কাছে, ডেন্টাম রিভারের বুকে। পাশ দিয়ে হৈ হৈ শব্দ করে বয়ে যাচ্ছে ডেন্টাম নদী। আমরা তো নদীর জলে নেমে পড়েছি। খুব খুব সুন্দর। এসে পৌঁছেছি ডেন্টাম ভ্যালি ভিউ পয়েন্টে। ওই দূরে দেখা যাচ্ছে ডেন্টাম ভ্যালি, ছবির মতন বাড়িঘর সাজানো রয়েছে। সামনে একটা ফুটবল গ্রাউন্ড, সেটাও খুব সুন্দর চৌকো পরিষ্কার দেখা যাচ্ছে। আর বেশ নিচে দিয়ে ডেন্টাম নদী বয়ে চলেছে। আমাদের ড্রাইভার ভাই বলছিলেন এই ডেন্টাম ভ্যালিকে নাকি দেখতে অনেকটা ভারতের ম্যাপের মতো। হ্যাঁ, তা ভালো করে খুঁটিয়ে দেখলে কল্পনার চোখে ভারতবর্ষের একটা প্রতিরূপ দেখতে পাওয়া যাবে। তবে জায়গাটা ভারী সুন্দর, চারদিকে সবুজের ভিতর ভীষণ সুন্দর দেখতে। পরের ভিডিওতে আসছি পেলিংয়ের ঠিক কাছেই অফবিট থাকার জায়গার খোঁজ নিয়ে। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে হাজার ভিডিওর ভিড়ে হারিয়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।